কি আজও ঘুম ভাঙতে ইচ্ছা করছে না? অ্যালার্ম বেজে চলেছে, অ্যালার্ম বন্ধ করে আবার শুয়ে পড়লে? স্বপ্ন দেখছো সফল মানুষ হওয়ার, বড় কিছু করার, ছোট একটা কিছুতে সফল হয়েছো, ভাবছো আমার কাছে খুব সহজ সফল মানুষ হওয়ার। এমনটা যদি ভাবো তাহলে একবার নিজের মোবাইলে ডিজিটাল ওয়েলবিংয়ে চেক করো। আরে দাঁড়াও দাঁড়াও, এইটা দেখে কি হবে সেইটা তো শুনে যাও। দেখার পর তোমার কিন্তু মাথা ঘুরে যেতে পারে, তোমার চোখ বড় হয়ে শুধু তাকিয়ে থাকবে মোবাইলের দিকে। কি আছে এমন তোমার মোবাইলের ডিজিটাল ওয়েলবিংয়েতে? ইলন মাস্ক একটা খুব পাওয়ারফুল টিপস দিয়েছিল, যেটা প্রত্যেক মানুষকে প্রতি সময় মোটিভেট করে। বলেছিল, তোমাকে তোমার লাইফে পাগল হতে হবে, তোমাকে চিন্তা করতে হবে আগামী দশ বছরে তুমি কি কি করতে চাও, এবং সেইটা একটা খাতায় লিখে ফেলো। এরপর তুমি সেইগুলো এক বছরে কিভাবে করবে সেইটা অন্য খাতায় লিখে ফেলো। আর তুমি তার উল্টো করছো, একটা বছরেরটা দশ বছর পরে করছো, সময় নষ্ট করছো দিনের পর দিন, আর মনে মনে বড় বড় স্বপ্ন নিয়ে ঘুরছো। সময় সম্মান করেছিল মুকেশ আম্বানি, যিনি পেট্রোল পাম্পে কাজ করেও সময়কে জিততে দেয়নি, তাই আজ এত টাকার মালিক। ভিড়ের মধ্যে কোনো একজন মানুষকে চেনা যায় না, ভিড়ের বাইরে যে এসে ভিড়টাকে দেখে তাকে সবাই এক মুহূর্তে চেনে। তোমাকে অপমানিত হতে হবে, যেমনটা রতন টাটার সাথে হয়েছিল। টাটা মোটরস যখন ফেল হয়ে যায় তখন অনেক কোম্পানি দয়া করা কথা তাকে অপমানিত করে, কিন্তু তিনি সেইটাকে জেদে পরিণত করে, যার ফলে এখন সবচেয়ে বড় কোম্পানির মধ্যে একজন রতন টাটা। ঠিক একইভাবে অমিতাভ বচ্চন ভারী আওয়াজের জন্য তাকে রেডিও থেকে তাড়িয়ে দেওয়া হয়, তারপর এই অপমানকে নিজের ভিতরে জেদ ধরে নেয়। শুরুর একের পর এক সিনেমা যখন ফ্লপ করে যায় তখন নিজেকে মোটিভেট করে, আজকের অমিতাভ বচ্চন বানায়। প্রতিটা সফল মানুষের জীবন ভালো করে দেখো, দেখবে তাদের সফলতার পিছনে বিফলতা আছে, আছে অপমান। আর অপমানটা তারা অপমান না ধরে ধরেছে অপরচুনিটি, সুযোগ। এত কথা তোমায় বলছি কেন? তুমি তো কখনো জীবনে অপমানিত হওনি, কারণ তুমি কোনো এমন কাজই শুরু করনি যেটা ফেল হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু সফল হলে সব ফেলিওর এক নিমিষে গল্প হয়ে যাবে, যেটা প্রতিটা মানুষ শুনতে চায়। সফল মানুষের মতো হতে গেলে তোমাকে পাগল হতে হবে। বুদ্ধিমানরা অ্যালার্ম দেয় ঘুম থেকে ঠিক সময় ওঠার জন্য, কিন্তু পাগল মানুষেরা অ্যালার্মের আগে উঠে পড়ে। কিছু মানুষ ইতিহাস পড়ে আর পাগল মানুষেরা ইতিহাস তৈরি করে। নিজের ফোনের ডিজিটাল ওয়েলবিংয়ে যেই দিন তুমি তোমার লক্ষ্যের মাপটা দেখাবে, যেই দিন সবাই তোমাকে পাগল বলবে, বুঝবে সেই দিন দেরি নয় যেদিন তুমি কিছু করে দেখাবে।
তোমার চোখে দেখা স্বপ্ন, বড় কিছু করে দেখানোর স্বপ্ন বাস্তব হবে। শুধু সময়কে সম্মান করো। এখন থেকে যা আসছে মাথায়, যেইটা তোমার সামনে করা শুরু করে দাও। কারণ সমস্যা সত্যি সময় নয়, সমস্যাটা মানুষের মাথায়। এরকম লাইফ মোটিভেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার আশা রইল। প্রতিটা দিনের শুরুতে জানবে তোমার ভবিষ্যৎ তোমার হাতেই।